দীঘায় বেড়াতে যাওয়ার ছবি, গোসল করার ছবি অনেকে টাঙিয়ে রাখে দেওয়ালে। হ্যাঁ? কয়েকদিন আগে দেখবেন দীঘায় ডুবে যাচ্ছে, ইন্টারনেটে ভাইরাল দেখবেন দীঘায় ডুবে যাচ্ছে। কারণ তারা ইনশাআল্লাহ বলে না। কোনো কিছু আমরা যদি সংকল্প করি কি বলতে হয়? ইনশাআল্লাহ। আল্লাহ না চাইলে কোনো কাজ সাকসেসফুল হবে ভাই? বলেন হবে? আপনি বলছেন আমি অনেক পড়াশোনা করেছি, পরীক্ষায় বসলেই পাস করব। পাস করানোর মালিককে? পড়াশোনা করা আপনার দায়িত্ব, আর পাস করানোর দায়িত্ব আল্লাহ। আমার আল্লাহ যদি রাজি হন, ওই যিনি এক্সামিনার তার মন মানসিকতায় যদি আল্লাহ মহাব্বত ভালোবাসা দিয়ে দেন, তাহলে দেখবেন নাম্বারটা ঠিকঠাক পাবেন। তাহলে ওরই মাঝখানে খুঁত খুঁজে খুঁজে ওই নাম্বার কেটে কেটে 5 মাস থেকে ফেল করিয়ে দেবে। তাহলে তার মনের ভিতর চেতনায়, তার হৃদয়ে আপনার প্রতি মহাব্বত দিয়ে আপনাকে কোয়ালিফাইড করানোর মালিক হলেন আল্লাহ। আপনি যে কোনো কাজ করবেন মনে করছেন, কিন্তু সাকসেসফুল করার মালিক কে? আল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ বলতে হবে। ভালো কাজে বলবেন ইনশাআল্লাহ, আর দুঃখের কথাই বলবেন ইন্না লিল্লাহ। কোনো কিছু শুরু করলে বলবেন বিসমিল্লাহ, কোনো কিছু খুশির সংবাদ পেলে বলবেন মাশাআল্লাহ। বলি তো নাকি আমরা? কি জি বলি তো নাকি? একটু হ্যাঁ দেন না, রাগ করেছেন নাকি? কি জি বলি তো নাকি? আবার এক একজন এত বলে ঘন ঘন মাশাআল্লাহ, ঘন ঘন ইনশাআল্লাহ, কিন্তু কোনখানে ইনশাআল্লাহ কোনখানে মাশাআল্লাহ ওটা বলতে গিয়ে আবার গন্ডগোল করে। বলছে হুজুর আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম, বলে মাশাআল্লাহ করিম চাচা মারা গেছে। শুনেছেন? মাশাআল্লাহ করিম চাচা মারা গেছে কি? করিম চাচা মারা গেলে মাশাআল্লাহ বলে না ইন্না লিল্লাহ বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে। বলছে মাশাআল্লাহ। কি রে ভাই মাশাআল্লাহ কেন বলছো? বলে এই যে মাশাআল্লাহ ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ এগুলো তো আপনাদের কাছ থেকে শিখেছি। কোনখানে কোনটা বলতে হয় সেগুলো কি শেখানো হয়নি নাকি? তাহলে ঠিক জায়গায় ঠিক জিনিসকে অ্যাপ্লাই করতে হবে, বুঝতে পারছেন? হুজুরদের কাছে শুনেছে, কি শুনেছে? হুজুরদের কাছে শুনেছে যে ঘরেতে ছবি থাকে, স্বামী স্ত্রীর বিয়ের ছবি আছে না নাই? দীঘায় বেড়াতে যাওয়ার ছবি, গোসল করার ছবি অনেকে টাঙিয়ে রাখে দেওয়ালে। হ্যাঁ?
এই কয়েকদিন আগে দেখবেন দীঘায় ডুবে যাচ্ছে, ইন্টারনেটে ভাইরাল দেখবেন দীঘায় ডুবে যাচ্ছে। অনেকে যায় না দীঘায় গিয়ে ডুবে যায়। খুব সাবধান, নিশ্চয় আপনি পর্দা পুশিদা হেফাজতের মধ্যে সম্মান ইজ্জতকে ঠিক রেখে আপনি পৃথিবীর বিভিন্ন আল্লাহর নিদর্শন দেখতে পারেন, এতে কোনো ইসলামে বাধা নিষেধ নাই। কিন্তু আপনাকে হায়া শরম লজ্জা, আপনাকে আপনার ঈমান আমল ইবাদত ঠিক রেখে, তো ওই দীঘায় গিয়ে লোকে ছবি তুলে সেটা নিয়ে এসে ঘরে টাঙিয়ে রাখে। ছেলে যেদিনে খেতে শিখেছে প্রথম মুখে ভাত, ক্ষীর খাওয়ানি বলে, আমরা বলি ক্ষীর খাওয়ানি, কেউ কেউ বলে অন্নপ্রাশন। ক্ষীরখানি ছবি সময় ছবিটা তুলেছে, তুলে নিয়ে বাড়িতে ভালো করে টাঙিয়ে রেখেছে। হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, এই যে বাড়িতে ফটো টাঙিয়ে রাখা, বাড়িতে স্ট্যাচু রাখা, বাড়িতে মূর্তি রাখা, বাড়িতে ছবি রাখা, আল্লাহর নবী বলেন মা আসফালা মিনাল কাবাইন, আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। যে ঘরে ছবি থাকে, যে ঘরে স্ট্যাচু থাকে, যে ঘরের দরজার সামনে পালতু কুত্তা থাকে, কুকুর থাকে, সেই ঘরে আমার আল্লাহ রহমতের ফারিস্তা প্রবেশ করে না। ছবি থাকলে ঘরে ফারিস্তা ঢুকবে না। আর শিকারী কুকুর ছাড়া, শিকারী কুকুর হলে আলাদা কথা, ট্রেনিং প্রাপ্ত কুকুর হলে আলাদা কথা, কিন্তু বাঁশ বাগানের ঝাড়ে গিয়ে পায়খানা খায় আর আপনার ঘরের দরজার সামনে এসে ঘুমায়, এরকম কুকুর যদি থাকে আপনার ঘরে রহমতের ফারিস্তা ঢোকে না। এখন চাচা ওয়াজ শুনে নিয়েছে যে ঘরে নাকি ছবি থাকলে, মূর্তি থাকলে, স্ট্যাচু থাকলে ফারিস্তা ঢোকে না। তখন যখন দেখছে জাকামদানির কষ্ট হচ্ছে, অবস্থা খুব খারাপ, বুঝতে পারছে, তখন ছেলেদেরকে বলছে, বাবা রে কই রে, কি বলে মরতে আমাকে একদম ইচ্ছা যায়নি, অনেক কাজ বাকি, এক কাজ কর, হুজুরদের কাছ থেকে শুনেছি যে ঘরে ছবি থাকবে সে ঘরে ফারিস্তা ঢুকবে না, আমাকে কোন রকমে নিয়ে গিয়ে ওই ছবিওয়ালা ঘরটায় ঢুকিয়ে দে, ওই মূর্তিওয়ালা ঘরটায় ঢুকিয়ে দিয়ে ফারিস্তা এসে আমার রূহটা না বের করতে পারে। কোন জায়গার ফায়দা কোন জায়গায় লাগাচ্ছে বুঝতে পারছে, কিন্তু জানে না ওটা রহমতের ফারিস্তা ঢুকবে না, আজরাইল ফারিস্তা সব জায়গায় ঢুকতে পারে, ওটা তার জানা নাই। ভাইরা আমার, তরুণ যুবকেরা।